হ্যালো বন্ধুরা, আবারও চলে এসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কেননা আজকের ভিডিওতে আমরা কথা বলবো রেশন কার্ড কিছু আপডেট নিয়ে। তো ফাইনালি রেশন কার্ডের কি এমন আপডেট চলে আসলো, সো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখলে বুঝতে পারবেন। সো বন্ধুরা, R K S Y one ration কার্ডের দিন শেষ, এবার সকলেই হবে এসপিএইচএস বা পিএইচএস রেশন কার্ড। তো আপনারা হয়তো অনেকেই জানেন না, এসপিএসএস বা পিএসএস রেশন কার্ড থাকলে আপনি আরও বেশি সামগ্রিক রেশন পাবেন। সো আপনি কি জানেন যে R K S Y one ration card দিন প্রায় শেষ হতে চলেছে? আপনার R K S Y ration কার্ডটি বা এসপিএসএস বা পিএসএস রেশন কার্ডে রূপান্তরিত হয়ে গিয়েছে, অথচ আপনি তা না জানার কারণে এতদিন রেশন সামগ্রিক সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন। কিন্তু এসপিএসএস বা পিএসএস কার্ডে R K S Y one কার্ডের তুলনায় অনেকটাই বেশি রেশন সামগ্রিক পেয়ে থাকেন গ্রাহকরা। এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি জানার জন্য ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। R K S Y one ration কার্ডের অপেক্ষায় এসপিএসএস বা পিএসএস রেশন কার্ড থাকলে যে অধিক পরিমাণে রেশন দ্রব্য পেয়ে থাকেন তা কেবল না জানার কারণে এতদিন সুবিধা পেলেন না আপনি। আপনার R K S Y one ration কার্ডটি কীভাবে এসপিএসএস বা পিএসএস রেশন কার্ডে পরিণত হয়েছে এই সংক্রান্ত বিস্তারিত জানতে নিচের প্রতিবেদনটি পড়ুন। আপনার বাড়ির পরিবার, হেড অফ the family বা অধিকাংশ সদস্যের যদি এসপিএসএস বা পিএসএস রেশন কার্ড থেকে থাকে এবং দু একজনের সদস্যের R K S Y one card যদি থেকে থাকে, অল্প কিছুদিনের মধ্যে R K S Y one কার্ডটি এসপিএসএস বা পিএসএস কার্ডে রূপান্তরিত হয়ে যাবে। ধরুন আপনি R K S Y one card ধারী কেউ বিবাহ সূত্রে আপনার বাড়ির সদস্য হলে তার রেশন কার্ডটি অটোমেটিকলি এসপিএসএস বা পিএসএস অন্তর্ভুক্ত হয়ে যাবে। রেশন কার্ডটি ট্রান্সফার করার জন্য সরকার এই কাজটি করে থাকে। আবার আপনার বাড়িতে সদস্য যানের জন্ম হলেও প্রাথমিক ভিত্তিতে তার রেশন কার্ডটি R K S Y one হতে পারে। পরে রেশন কার্ডটি আপডেটের মাধ্যমে ওটি বাড়ির কর্তার ক্যাটাগরি রেশন কার্ডে রূপান্তরিত হয়ে যাবে। এইভাবে R K S Y one কার্ডটি এসপিএসএস বা পিএসএস কার্ডে পরিণত হওয়ার রেশন গ্রাহকদের বেশি পরিমাণ রেশন সামগ্রিক সুবিধা নিতে পারবেন, যেহেতু আর কে এস ওয়াই কার্ডের তুলনায় উক্ত দুটি কার্ড বেশি সামগ্রী দেওয়া হয়। এছাড়াও বন্ধুরা, আপনার R K S Y one কার্ডটি এসপিএসএস বা পিএসএস হয়েছে কি না সে সম্পর্কে অনলাইনে দেখতে আমাদের এই ভিডিওতে কমেন্ট করে অবশ্যই জানাবেন, কেননা আমরা সেই বিষয়ে ভিডিও বানিয়ে আপনাদের শেয়ার করে দেবো। সো বন্ধুরা, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাকে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।